আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই প্রচণ্ড গরমের উত্তাপে আমি আর সইতে না পেরে আপনাদেরকে একটি গান উপহার দিতে চলেছি। একটি গান আমি রচনা করেছি। রচনায় আমি নিজে চাঁদেরবুড়ো, আমি নিজে রচনা করেছি এবং নিজে সুর সঙ্গীত সব তাল সব কিছু দিয়েছি। তো চলুন দেখা যাক গানটি কেমন হয়েছে, ঠিক আছে?
ইচ্ছে করে গরমের জ্বালায় আগুনের মাঝে মারি ঝাঁপ, ইচ্ছে করে গরমের জ্বালায় আগুনের মাঝে মারি ঝাঁপ, কেন যে এত গরম বাপ রে বাপ, বাপ রে বাপ, বাপ রে বাপ, বাপ রে বাপ, কেন যে এত গরম বাপ রে বাপ। রাস্তাঘাটে অফিস মাঠে, রাস্তাঘাটে অফিস মাঠে সূর্য মামা ছড়ায় কত রৌদ্র তাপ, কেন যে এত গরম বাপ রে বাপ, বাপ রে বাপ, বাপ রে বাপ, কেন যে এত গরম বাপ রে বাপ। রোদের জ্বালায় গরমের ঠেলায়, রোদের জ্বালায় গরমের ঠেলায় ছাড়তে হয় বেজায় হাঁপ। আল্লাহ আপনি দয়ার সাগর এবারের মতো করেন মাপ। ইচ্ছে করে গরমের জ্বালায় আগুনের মাঝে মারে ঝাঁপ, কেন যে এত গরম বাপ রে বাপ, বাপ রে বাপ, বাপ রে বাপ, কেন যে এত গরম বাপ রে বাপ। আশা ছিল এসি নিব, আশা ছিল এসি নিব, দূর হবে উত্তাপ, সেই গরমে হইব আমার একটু ভাব, একটু ভাব, একটু ভাব, সেই গরমে হইব আমার একটু ভাব। ইচ্ছে করে গরমের জ্বালায়, ইচ্ছে করে গরমের জ্বালায় আগুনের মাঝে মারি ঝাঁপ, কেন যে এত গরম বাপ রে বাপ, বাপ রে বাপ, বাপ রে বাপ, বাপ রে বাপ, কেন যে এত গরম বাপ রে বাপ।
সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত এই গানটি শোনার জন্য। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যেনারা শেষ পর্যন্ত গানটি শুনেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিন, কারণ ভালো না লাগলে তো আপনারা শেষ পর্যন্ত শুনবেন না, তাই না? অবশ্যই ভালো লেগেছে বলেই আপনারা শেষ পর্যন্ত শুনেছেন, তাহলে একটি লাইক দিয়ে দিন। সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। আর এই গানটি আপনাদের বন্ধুবান্ধব, ফ্যামিলি, আত্মীয় স্বজন বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে আপনারা শেয়ার করে দিন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। গরম থেকে একটু সেফে থাকার চেষ্টা করবেন, আলো বাতাস যেখানে রয়েছে সেখানে থাকার চেষ্টা করবেন, ঠিক আছে? আজকের মতো খোদা হাফেজ।